আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি এক্সট্রা ক্যাটাগরির ভিডিও নিয়ে। অনেক ইউজার বা কাস্টমার আছেন যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন যে কেনার দুই দিন পরে নষ্ট হবে কিনা, ঠিকঠাক মতো চালাতে পারবো কিনা। তাদের জন্য বেসিক্যালি আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা ছয়টা ল্যাপটপ রেখেছি, তিনটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের আর তিনটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের। এই ছয়টা ল্যাপটপ আমরা আপনাদেরকে স্পেশালি এমন কোয়ালিটি দিব, এই ছয়টার যে কোনো ল্যাপটপ পারচেস করলে মিনিমাম চার থেকে পাঁচ বছর স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন, এটার কনফার্মেশন পেয়ে যাবেন। তবে সব ল্যাপটপে কিন্তু এরকম লংজিভিটি পাবেন না। ডেফিনেটলি ল্যাপটপটা অথেনটিক হতে হবে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ল্যাপটপটা খোলা হয়েছে এরকম ডিসকোয়ালিটি যদি ল্যাপটপ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এতটা লংজিভিটি পাবেন না। ইউজ ল্যাপটপ কিনতে কোনোই ভয় পাওয়ার কারণ নাই যদি হান্ড্রেড পার্সেন্ট অথেনটিক এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কোয়ালিটির ইউজ ল্যাপটপটা হয়। তো আসুন আমরা এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা জেনে নেই। যেহেতু আমরা লেনোভো থিংকপ্যাড লাভার, ডেফিনেটলি আমরা থিংকপ্যাড দিয়েই ভিডিওটা স্টার্ট করব। আমি সর্বপ্রথম এই ল্যাপটপের লুকসটা দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। আপনারা বিভিন্ন জায়গায় দেখবেন ল্যাপটপ দেখানোর সময় এরকম কিন্তু হঠাৎ করে ঘুরিয়ে ফেলে, মানে ল্যাপটপের লুকিংটা ভালোভাবে দেখাচ্ছে না, বাট আমরা কিন্তু সেরকম না। আমরা একদম কাছ থেকে হাই রেজুলেশন ক্যামেরার মাধ্যমে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে ল্যাপটপটা কতটুক ফ্রেশ লুকে আপনারা পাচ্ছেন। এটার ডিসপ্লে পার্টটা কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা এবং আপনার ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড চতুর্পাশে একদম ভালোভাবে দেখিয়ে দেই, যাতে ভিডিও দেখেই আপনাদের ডাউটগুলো ক্লিয়ার হয়ে যায় আসলে IT valley থেকে ল্যাপটপ পারচেস করা যায় কিনা। তো এই ল্যাপটপটা অফিস পারপাস ইউজ করার জন্য খুবই খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, কারণ এর লুকটা এবং সাইজটা অসম্ভব রকমের কিউট। মডেলটা হচ্ছে এল থার্টিন, কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, eight G B RAM, দুইটা ভেরিয়েন্ট আছে, সাথে থাকবে পাঁচশো বারো জিবি এসএসডি। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, বাট এটা র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, thirteen point three inch full H D I P S matte display, face I D ক্যামেরার পাশাপাশি পেয়ে যাচ্ছেন প্রাইভেসি ওয়েব ক্যামেরা। আর এই ল্যাপটপের display view angle one eighty degree, যেটা ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। শুধু এখানেই শেষ না, এই ল্যাপটপগুলিতে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, original Windows ten, eleven, life time license copy এবং ল্যাপটপটা টাইপ সি চার্জিং, এক ঘন্টায় ল্যাপটপটা ফুল চার্জ হয়ে যাবে। সো এই ল্যাপটপটা আমাদের কাছে যেই কোয়ালিটি বর্তমানে আছে, এভাবে পারচেস করলে মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। যাদের বাজেট মিড রেঞ্জে তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। নেক্সটে একটু রিজনেবল প্রাইসে আমরা একটা ল্যাপটপ দেখাবো, যেখানে থাকবে core i five Intel processor আর সেম মডেলের থাকবে Ryzen five four thousand series processor. যদি একটা ইন্টেলের সাথে কম্পেয়ার করে core i five ten generation equivalent. Believe it or not, এই ল্যাপটপটা এতটাই ফ্রেশ কন্ডিশন, আমরা যদি দেখি মনে হয় যে ব্র্যান্ড নিউ কেও হার মানাবে।
এটা দেখতে পাচ্ছেন সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। আপনারা যদি আমাদের শপে আসেন, এই সাত ঘন্টা প্রয়োজনে ল্যাপটপ চালিয়ে তারপরে পারচেস করতে পারবেন। আপনাদের কাছে যদি সময় থাকে অবশ্যই শপে এসে সাত ঘন্টা প্রয়োজনে চালিয়ে নিতে পারবেন, আমরা আপনাদেরকে চেক করে দিব। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। মডেলটা হচ্ছে টি ফোরটিন এস, যেটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D এবং sixteen G B RAM, five twelve G B S S D, দুইটা ভেরিয়েন্ট আছে। Fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের audio system এবং ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা একদম লাইট ওয়েট, হালকা পাতলা, পাশাপাশি হচ্ছে স্লিম। যারা স্টাডির জন্য একটা কোয়ালিটিফুল ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, পাশাপাশি গ্রাফিক্স ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং করবেন, অথবা যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, তারা চাইলে সবাই এই ল্যাপটপটা দেখতে পারেন। এতটাই কোয়ালিটি সম্পন্ন আছে, যত্ন সহকারে ইউজ করলে চার থেকে পাঁচ বছর আপনারা ডেফিনেটলি ইউজ করতে পারবেন। একদম কোয়ালিটিফুল, চাইলে আপনারা এটাও দেখতে পারেন। নেক্সটে হচ্ছে সেম মডেলের আমরা রাইজেন প্রসেসর দেখাবো, যারা একটু গেমিং এর পাশাপাশি এক্সট্রা প্রোডাক্টিভিটির কাজ করতে চান, কারণ রাইজেন প্রসেসরটায় থাকে six core twelve thread, cache মেমোরিটা বেশি থাকে, প্রসেসরের যেটা হচ্ছে বেসিক স্পিড বা টার্বো বুস্ট টেকনোলজিটাও বেশি থাকে। তো এই ল্যাপটপের লুকিংটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের looks. Ryzen five pro four thousand series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করি core i five ten generation equivalent, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ডলবি অ্যাটমসের sound system, backlit keyboard, dual click trackpad, joystick button, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, view angle one eighty degree. দেখেন এটাতেও আমরা সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা ল্যাপটপ প্রয়োজনে শপে এসে প্রত্যেকটা পার্টস অথেনটিক আছে কিনা, ব্যাটারি ব্যাকআপ ঠিকঠাক মতো দেয় কিনা, আসলেই কি ব্যাটারি বুস্ট করা হয়েছে না কপি ব্যাটারি আছে, একদম ডিটেলস ইনফরমেশন আপনারা প্রয়োজনে শপে বসে ঠান্ডা মাথায় চেক করে নিতে পারবেন, কোনো তাড়াহুড়া নাই। যেহেতু আপনারা কষ্টের টাকায় ল্যাপটপ কিনবেন, সারাদিন বসে চেক করে নেন। বাট আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কিন্তু ফিক্সড, আর আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিটাও কিন্তু অনেক স্ট্রং। কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। ইউজ ল্যাপটপের জগতে এটা কিন্তু খুবই রেয়ার। অন্য জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সবাই হয়তো পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে, আমরা সেখানে ছয় মাসের দিচ্ছি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটার সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তবে হ্যাঁ, এর জন্য কিন্তু আমাদেরকে মিনিমাম একটা টাইম, একদিন, দুই দিন বা তিন দিন সময় লাগতে পারে।
আর বাকি যে পলিসি আছে, শপে এসে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করবেন। নেক্সটে আমরা এইচপি ব্র্যান্ডের ভিতরে যাব। এখানেও এইচপির তিনটা সিরিজের ল্যাপটপ রেখেছি, এগুলোও চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। তবে এইচপি এবং লেনোভো এই দুইটা যদি কম্পেয়ার করি, ডেফিনেটলি লেনোভো থিঙ্কপ্যাডের longevity, performance, battery backup, durability এইচপির তুলনায় অনেক বেশি থাকে। ওয়ারেন্টি রেশিও কিন্তু এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের অনেক ভালো, কারণ লেনোভো থিঙ্কপ্যাড ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। তবে হ্যাঁ, অরিজিনাল চার্জার হতে হবে, অরিজিনাল কিবোর্ড, অরিজিনাল ব্যাটারি, সবকিছু অথেনটিক থাকতে হবে। মোট কথা হচ্ছে এই একটা। আমরা নেক্সটে যাব এইচপি প্রোবুক। তো যারা মিনিমাম বাজেটে বা মিড বাজেটে একটা কোয়ালিটিফুল ল্যাপটপ চান, তারা চাইলে এইচপি প্রোবুক এই সিরিজটাও দেখতে পারেন। এটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপটা আবার ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, clickless trackpad, thirteen point three inch display, face I D camera, web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন একদম হাতার নাগালে। প্রাইসটা পড়বে মাত্র চল্লিশ হাজার পাঁচশো। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি আছে, যেমন ল্যাপটপটাতে dual storage facility, M dot এসএসডির সাথে সাতা অ্যাক্সেস পাবেন, চার ঘন্টার আশেপাশে battery backup, original Windows ten eleven life time license copy, LAN port বা আর জে ফোর্টি ফাইভ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। বিশেষ করে যারা অফিসিয়াল পারপাস ল্যাপটপ পারচেস করতে চান, এই ল্যাপটপটা দেখতে পারেন, কারণ অফিসিয়াল ইউজের জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন।
পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। নেক্সট যে দুইটা ল্যাপটপ দেখাবো, এই দুইটা ল্যাপটপ হচ্ছে বর্তমানে একদম ভাইরাল ল্যাপটপ, মানে জাতীয় ল্যাপটপও বলা যেতে পারে। এর আগে জাতীয় ল্যাপটপ ছিল H P EliteBook eight four zero G six, এখন কিন্তু সেটা চেঞ্জ হয়ে এইট ফোর জিরো জি সেভেনে চলে আসছে, কারণ জি সিক্স এর দিন শেষ, জি সেভেন এর বাংলাদেশ, সেটা আপনারা ধরে নিতে পারেন। তো জি সেভেন এর আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে আর একটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে। এইগুলোর আবার দুইটা করে ইউনিট আছে, যেমন এটা রাইজেন ফাইভ, আমাদের কাছে রাইজেন সেভেনও আছে, যেমন এটা কোর I five, আমাদের কাছে কোর I সেভেনও আছে। তো eight four zero G seven core i five এর ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো। আমি একটু কাছ থেকে এই ল্যাপটপের কিছু সুবিধা অসুবিধা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে যে কোনো জায়গা থেকে পারচেস করার জন্য আপনাদের সুবিধা হয়। এই ল্যাপটপগুলো পারচেস করার সময় এখানে ডিসপ্লেটা এভাবে টান দিবেন, যদি এটা খুলে যায় ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে বা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে। অবশ্য কালার করা আছে কিনা সেটা আপনারা দেখতে পারবেন না, এটা দোকানদারের উপরে ছেড়ে দিতে হবে। তো যদি পারেন একদম কানায় কানায় সবকিছু দেখে নেবেন। ল্যাপটপ যতটা নিট অ্যান্ড ক্লিন থাকবে, যতটা গ্লেসি ভাব থাকবে, ততটা মনে হবে যে একটু ল্যাপটপগুলো কম ইউজ করা হয়েছে। বাকিটা ব্যাটারি হেলথের সাথে মিলিয়ে নেবেন। এটা হচ্ছে আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো আপনারাও চাইলে শপে এসে চেক করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে ষোলো দুইশো ছাপ্পান্ন এবং ষোলো পাঁচশো বারো দুইটা ভেরিয়েন্ট আছে। আর যারা গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, অনেক ফ্রিল্যান্সার আছেন যারা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করেন, মাসে চার পাঁচ লাখ টাকা, দুই তিন লাখ টাকা ইনকাম করেন, তারা চাইলে কিন্তু এই মডেলটা সিলেক্ট করতে পারেন।
Eight four five G seven Ryzen five Pro four thousand series processor, sixteen G B, two fifty six G B, eight G B রেডনের share graphics. তবে এটা আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন সব কিছু আছে। ষোলো পাঁচশো বারো, ষোলো দুইশো ছাপ্পান্ন সবগুলো ভেরিয়েন্ট আছে। প্রত্যেকটা ল্যাপটপ একদম কিন্তু নতুনের মতো গ্লেজ, চকচকা যে গ্লেজটা, এটা একটা দেখে নেবেন। আর এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা শপে ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা আসলে স্পেশালি যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, কনফিউশনে আছেন যে ল্যাপটপ কেনার পরে ছয় মাস পরে, দুই মাস পরে যদি নষ্ট হয়ে যায়, আজকের ভিডিওটা তাদের জন্য। যাদের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বা তার একটু কম বেশি বাজেট আছে, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। যদি পছন্দ হয় ওই ল্যাপটপের স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এতটাই কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপগুলো মিনিমাম যদি যত্ন সহকারে ইউজ করেন চার থেকে পাঁচ বছর আপনারা ইউজ করতে পারবেন। আর এর বাইরে যে ল্যাপটপগুলো আমাদের স্টকে আছে, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে এই ল্যাপটপগুলোরও ডিটেল জানতে পারেন, অথবা শপ ভিজিট করেও ল্যাপটপগুলো ফিজিক্যালি দেখে নিতে পারেন। তবে সবাইকে একটা জিনিস সাজেস্ট করব, আপনারা যারা ল্যাপটপের কোয়ালিটি দেখতে চান অবশ্যই শপ ভিজিট করে দেখা ভালো, কারণ মোবাইলে কোয়ালিটিটা আসলে ভালোভাবে বোঝানো সম্ভব না। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।